নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আর সত্যি যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনার শেয়ার করা ভিডিওগুলো দেখে তারা ওষুধগুলো কিনে খেয়ে অবশ্যই সুস্থ থাকতে পারবেন এবং ভালো থাকতে পারবেন। সাথে সাথে আপনি প্রিয় বন্ধু হিসেবে পরিচিতি লাভও করবেন। যাই হোক, যারা আমার এই চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। দিলে কি হয়, পরবর্তীকালে যখন নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকে যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকে যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে বারবার প্রস্রাব হওয়ার প্রবণতা, যাকে বহুবার প্রস্রাব হওয়ার প্রবণতাকে আমরা বলি বহুমূত্র। বহুমূত্রের আর একটা আলাদা নাম আছে, সেটা হচ্ছে কি সুগার বা ডায়াবেটিস। যাই হোক, আজকে সুগার বা ডায়াবেটিস নিয়ে আলোচনা করব না, আজকে শুধু আলোচনা করব যে বহুবার প্রস্রাব হওয়ার ক্ষেত্রে বা বহুবার প্রস্রাব হওয়ার রোগ থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন, কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, কতদিন যাবৎ সেবন করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু এই যে বহুবার প্রস্রাব হওয়ার যে রোগটা, এই রোগটা সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমে আমাদের জানতে হবে যে বহুবার প্রস্রাব হওয়ার রোগটা আসে কেন। প্রথমে জেনে নিই যে বহুবার প্রস্রাব হওয়াটাকে বহুমূত্র বলে, অর্থাৎ ডায়াবেটিস বলে, যাকে সুগার বলে। এই যে ডায়াবেটিস বা সুগারের কারণে কিন্তু বহুবার প্রস্রাব হয়, প্রস্রাব ধরে রাখতে পারে না, বারবার প্রস্রাব করতে হয়। বর্তমানে মানুষ কিন্তু বেশিরভাগ এই রোগে ভুগছে, যার জন্যে এই রোগটার ক্ষেত্রেও অনেক সময় বারবার বা বহুবার প্রস্রাব হয়। আরও কি হয়, জেনেটিকভাবে হয়। হয়তো দেখা গেল যে আপনার পিতামাতা বা রক্ত সম্পর্কিত কোনো ব্যক্তির এইসব সমস্যাগুলো ছিল, বহুবার প্রস্রাব করতেন, সুগার ছিল, সেই সব রোগগুলো সুগার না হয়েও আপনার বহুবার প্রস্রাবের যে প্রবণতাটা সেটা কিন্তু আপনার মধ্যে জেনেটিকভাবে ছড়িয়ে পড়েছে, এমনও দেখা যায়। আর একটা কী হয়, যখন 40 বছর পেরিয়ে যায়, বেশিরভাগ পুরুষ বলুন মহিলা বলুন, যখন 40 বছর পেরিয়ে যায় তখন কিন্তু বহুবার প্রস্রাব করার প্রবণতা অর্থাৎ প্রোস্টেট বৃদ্ধি হয়ে গিয়ে তাদের কিন্তু বহুবার প্রস্রাব হওয়ার প্রবণতাটা কিন্তু জন্মে যায়। আর এই রোগটা তাদের মধ্যে এমন ভয়াবহতা আকার ধারণ করে তারা লজ্জা পেয়ে থাকে। বহুবার প্রস্রাব তাদের এমন একটা হয়, প্রস্রাব তারা ধরে রাখতে পারে না বা আটকে রাখতে পারে না। সামান্য পরিমাণ জল খেলেও তাদের কিন্তু প্রস্রাব হয়ে যায়। এমনও কেউ কেউ আছেন যে সামান্য পরিমাণ জল সেবন করেন, কিন্তু যতটা পরিমাণ জল সেবন করেন তার থেকে অধিক পরিমাণে প্রস্রাব হয়। এইরকম রোগ কিন্তু অনেক মানুষের মধ্যে দেখা দেয়। আবার আছে কি, কেউ কেউ প্রস্রাব সামান্য জমলে প্রস্রাব করে ফেলতেই হয়, সামান্য প্রস্রাব একটু জমলো আবার প্রস্রাব করে ফেলে। এইরকম প্রবণতা কিন্তু তাও মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এরকম বিভিন্ন কারণে কিন্তু এই বহুবার প্রস্রাব হওয়ার প্রবণতাটা কিন্তু মানুষের মধ্যে দেখা যায়। অতএব এই বহুবার প্রস্রাব হওয়ার প্রবণতাটাকে রক্ষা করতে গেলে আমরা কিছু কিছু হোমিওপ্যাথি ওষুধ সেবন করব। অতএব কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন বা করব সে বিষয়ে জানতে ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখুন, কারণ যে কোনো জিনিস জানতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা উচিত, এটা কিন্তু আপনারা জানেন। তাহলে চলুন আজকের এই বহুবার প্রস্রাব হওয়ার প্রবণতা থেকে রক্ষা পেতে বা এই রোগ থেকে রক্ষা পেতে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ লক্ষণভিত্তিক সেবন করবেন।
যার যে লক্ষণ মিলবে সেই ওষুধ আপনারা সেবন করবেন। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই করে স্ক্রিনের ওপর দেওয়া ফোন নম্বরে বা হোয়াটসঅ্যাপ করে আপনি আপনার যে কোনো রোগ সম্বন্ধেও পরামর্শ পেতে পারেন। যাই হোক, চলুন আজকের মূল বিষয় ফিরে আসি। এই যে বহুবার প্রস্রাব হওয়ার রোগটাকে সারাতে প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটা আমরা আদরের সঙ্গে ব্যবহার করি বা ব্যবহার করবেন আপনারা, সেটা হচ্ছে রাস অ্যারোমেটিক। এই রাস অ্যারোমেটিক কোন লক্ষণের ভিত্তি করে ব্যবহার করবেন? দেখবেন প্রস্রাব থলিতে একটু প্রস্রাব জমা হয় না, বারবার প্রস্রাব করতে যায়, সামান্য প্রস্রাব জমা হলে প্রস্রাব করতে যায়। এমনও দেখা যায় যেটুকু জল সেবন করেন তার থেকে বহুগুণ প্রস্রাব করেন, তবুও তার শান্তি মেটে না বা প্রস্রাব হওয়ার প্রবণতা দূর হয় না। সাথে সাথে প্রস্রাবে ভীষণভাবে জ্বালা থাকে এবং অনেক সময় দেখা যায় প্রস্রাব সুরসুর করে নামে বা ফোঁটা ফোঁটা প্রস্রাব হতে থাকে। এক্ষুনি প্রস্রাব করলো, তারপরে দেখা যায় যে ফোঁটা ফোঁটা করে তার প্রস্রাব হয়ে যাচ্ছে, এইরকম প্রকৃতি। সাথে সাথে বৃদ্ধদের প্রস্রাব ধারণের অক্ষমতা, অর্থাৎ যখন 40 বছর অতিক্রান্ত হয়ে যায় তখন যে বৃদ্ধদের প্রস্রাব হওয়ার প্রবণতাটা, অর্থাৎ প্রস্রাব না ধরে রাখতে পারার যে কষ্টটা, সেই কষ্টটাকে লাঘব করে এবং সারিয়ে তোলে রাস অ্যারোমেটিক। আপনার সেখানে রাস অ্যারোমেটিক 3X ব্যবহার করবেন বা 30 পোটেন্সি ব্যবহার করবেন, সকাল দুপুর সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। এই ওষুধটা কিন্তু আমরা আদরের সঙ্গে ব্যবহার করি, হোমিওপ্যাথি জগতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যবহার হয়, বহু ডাক্তার ব্যবহার করে থাকেন, দারুণ একটা ঔষধ। যাই হোক, এবারে দ্বিতীয় যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি আর্জেন্ট নাইট্রিকাম। দেখবেন বয়স্ক ব্যক্তি যারা 40 বছর পেরিয়ে গেছে, আর আর্জেন্ট নাইট্রিকামের লক্ষণ কি জানেন? বৃদ্ধদের ক্ষেত্রে বা বৃদ্ধের মতো অবয়ব, অর্থাৎ বৃদ্ধের মতো দেখতে বা বৃদ্ধ ব্যক্তিদের ক্ষেত্রে দারুণভাবে উপকারী। যখন দেখবেন যে বৃদ্ধ ব্যক্তি সামান্য পরিমাণ জল খাচ্ছেন কিংবা অতিরিক্ত প্রস্রাব হওয়ার ভয়ে জল খাচ্ছেন না, কিন্তু তবুও তার বহুগুণ প্রস্রাব হচ্ছে। সে জল খাচ্ছে হয়তো এক গ্লাস, কিন্তু তার 2 গ্লাস প্রস্রাব হয়ে যাচ্ছে। সে ভাবছে যে কোথা থেকে প্রস্রাব হচ্ছে। তাহলে বৃদ্ধ অবয়ব ব্যক্তি, অর্থাৎ বুকটা সামনের দিকে ঝুঁকে আছে, রোগা ব্যক্তি, উপরন্তু বৃদ্ধ ব্যক্তি, তাদের যদি এইরকম সমস্যা হয়ে থাকে যেরকম লক্ষণ বললাম, অবশ্যই করে আর্জেন্ট নাইট্রিকাম 200 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। এইসব ওষুধগুলো একটু বহুদিন ব্যবহার করতে হয়, কারণ সব কিছু হচ্ছে পায়খানা বমি নয় যে দুদিনে সেরে যাবে, দুদিনে আপনি লক্ষণ বুঝতে পেরে যাবেন। অতএব ওষুধগুলো ধৈর্য সহকারে ব্যবহার করে অবশ্যই করে আপনার উপকার পান। তাহলে এবারে চলুন পরবর্তী ওষুধের কথা, ইকুইজিটাম হাইমেল। দেখবেন যে বহুবার প্রস্রাব করা বৃদ্ধদের কিন্তু একটা মেনিয়া হয়ে গেছে। এই যে 40 বছর পেরিয়ে যাওয়ার পরে আপনি অনেক ওষুধ সেবন করেছেন, অনেক ডাক্তারবাবুকে দেখেছেন, কিন্তু প্রোস্টেট বেড়ে যাওয়ার ক্ষেত্রে যখন বৃদ্ধদের এইরকম বারবার প্রস্রাব করে, প্রস্রাব ধরে রাখতে পারে না, সেখানে কিন্তু ইকুইজিটাম হাইমেল 200 পোটেন্সি দারুণভাবে কাজ করে। অতএব ইউরানিলের রিপোর্ট করার পরে যদি দেখেন যে বৃদ্ধদের প্রোস্টেট বেড়ে গেছে, কোনোভাবেই প্রস্রাব ধরে রাখতে পারেন না, সেখানে অবশ্যই করে আপনারা ইকুইজিটাম হাইমেলকে স্মরণ করবেন।
এই ইকুইজিটাম হাইমেলের এত বড় ক্ষমতা আছে, যাদের প্রোস্টেট বেড়ে গেছে, প্রস্রাব ধরে রাখতে পারে না, বারবার প্রস্রাব করার প্রবণতা জন্মায় এবং বারবার প্রস্রাবও করে অনেকটা পরিমাণে, তাদের ক্ষেত্রে কিন্তু ইকুইজিটাম হাইমেল দারুণভাবে কাজ করে। আপনার ইকুইজিটাম হাইমেল 200 পোটেন্সি বা 30 পোটেন্সি সকাল দুপুর সন্ধ্যা 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। 15 দিন যাবৎ ব্যবহার করুন, দারুণভাবে উপকার পাবেন। সে মোটা থলথলে হতে পারে, রোগা ব্যক্তি হতে পারে, যেই প্রকার ব্যক্তি হোক না কেন। এবারে আসি কোষ্টিকাম। আপনারা জানেন, আমাদের যদি কোনো অঙ্গের পক্ষাঘাত বা প্যারালাইসিস হয়ে যায়, আমরা কিন্তু কোষ্টিকামকে স্মরণ করে থাকি। যেহেতু এই যে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা কিংবা প্রস্রাব থলির সমস্যা, আমরা যখন প্রস্রাব ধরে রাখতে পারি না, তখন আমরা জেনে নেব যে আমাদের যে অঙ্গটা প্রস্রাব ধরে রাখতে সামর্থ্য ছিল সে কিন্তু অসমর্থ হয়ে গেছে, অর্থাৎ প্যারালাইসিসে পরিণত হয়ে গেছে। যেহেতু আমাদের এই প্রোস্টেট গ্ল্যান্ড বা প্রস্রাব থলিটা পক্ষাঘাতে পরিণত হয়ে গেছে, তার নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছে, কার্যকারিতা হারিয়ে ফেলেছে, অতএব এক্ষেত্রে আমরা কোষ্টিকাম 1 M potency 3 দিন অন্তর 1 থেকে 2 ফোঁটা করে সেবন করব। অন্যান্য লক্ষণভিত্তিক ওষুধগুলো সেবন করব বা সেবন করবেন, সাথে সাথে কোষ্টিকাম 1 এমটা সেবন করবেন। যদি দেখেন যে কোষ্টিকাম আপনার ব্যবহার করলেন 15 দিন যাবৎ, তো কোনো প্রকার উপকার পেলেন না, সেখানে একবার কোনিয়ামকে স্মরণ করবেন। কেন বলুন তো? আমি আমার পক্ষাঘাত ভিডিওতে বলেছি যে প্রথম অবস্থায় পক্ষাঘাতের ক্ষেত্রে আমরা কোষ্টিকাম ব্যবহার করে থাকি। যখনই কোষ্টিকাম ব্যবহার করে কোনো উপকার পাই না, তখন একবার কোনিয়ামকে স্মরণ করি। প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ে যায়, বেগ ধারণ করতে পারে না, তাদের ক্ষেত্রে আমি যদি 100 জনকে ব্যবহার করি, 90 জনকে আমি গুনে গুনে কাজ পাই। আপনারা ব্যবহার করে দেখবেন, এর মধ্যে কোনো আত্মঅহংকার নেই। আপনাদের আমার যে 10 বছর থেকে 11 বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা জানাচ্ছি, অহংকারে কিছু নেই স্যার। যাই হোক, আপনারা এই কোনিয়ামকে স্মরণ করবেন। অনেকে কোনিয়াম ব্যবহার করেন না, বইতেও এইভাবে লেখা নেই যে প্রস্রাব ধারণে অক্ষমতা হলে আপনারা কোনিয়াম ব্যবহার করবেন। এটা আমার বাস্তব অভিজ্ঞতা, আমার যে বয়োজ্যেষ্ঠ যে গুরুদেব ছিলেন তাদের থেকে অভিজ্ঞতা বা অর্জন করা। আপনারা ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। এবারে বলি, 40 বছরের ঊর্ধ্বে যারা চলে গেছেন, প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি হয়ে গেছে, তারা একটা মাদার টিংচার ব্যবহার করবেন। সেটা কি? সেবাল সেরুলেটা মাদার টিংচার। এই সেবাল সেরুলেটা মাদার টিংচার ব্যবহার করার অনেক পদ্ধতি আছে, অনেকেই ব্যবহার করতে জানেন না। মাত্র 10 ফোঁটা করে ব্যবহার করলেন, কাজ হলো না, ছেড়ে দিলেন। আপনারা কী করবেন, প্রথমে 10 ফোঁটা করে ব্যবহার করবেন 15 দিন যাবৎ। 10 ফোঁটা ব্যবহার করার পরে দেখছেন যে আপনি কোনোভাবে কাজ পাচ্ছেন না, আর 15 দিন যাবৎ আপনার 15 ফোঁটা করে ব্যবহার করবেন সকাল সন্ধ্যা দিনে দুবার। আপনি 15 ফোঁটা ব্যবহার করলেন কিন্তু সেইরূপ কাজ পেলেন না, অনেকটাই কাজ পেলেন, তখন আপনারা 20 ফোঁটা করে ব্যবহার করবেন।
এইসব ওষুধগুলো ধৈর্য সহকারে ব্যবহার করে অপেক্ষা করতে হয়, নাহলে পরবর্তীকালে আপনি এমন একটা রোগাক্রান্ত হয়ে যাবেন, রোগটা তো সারবে না, সাথে সাথে আপনি কোথাও যেতে লজ্জা পাবেন। আপনি মেয়ে বিয়ে দিয়েছেন, আপনি যেতে লজ্জা পাচ্ছেন, যাবেন না, কারণ আপনাকে রাত্রে কিংবা দিনের বেলা বহুবার প্রস্রাব করতে যেতে হয়, এই লজ্জায় আপনি কোথাও যান না। অতএব ওষুধগুলো ধৈর্য সহকারে সেবন করবেন। যেমন আরেকটা ঔষধ, 40 বছরের নিম্নে যারা পুরুষ হোক আর মহিলা হোক, যারা 40 বছরের নিম্নে এই বহুবার প্রস্রাব করার প্রবণতায় ভুগছেন, তারা একটা মাদার টিংচার ব্যবহার করবেন, যেটা আমাদের দেশীয় গাছগাছড়া থেকে তৈরি, সেটা হচ্ছে ইক্ষুগন্ধা মাদার টিংচার। এই ইক্ষুগন্ধা মাদার টিংচার যে কোনো জননেন্দ্রিয়ের দোষ নিবারণ করে, অর্থাৎ আপনার যে প্রস্রাব হওয়ার প্রবণতা, প্রস্রাব হওয়ার প্রকৃতি বা প্রস্রাবের যে সমস্যা, প্রস্রাবের যে দোষ, উপরন্তু আপনার যে মেন পাওয়ার অর্থাৎ রতিশক্তি দুর্বলতা, এটাকেও যারা 40 বছরের নিম্নে রতিশক্তি হারিয়ে ফেলেছেন, এই ইক্ষুগন্ধা মাদার টিংচার কিন্তু দারুণভাবে কাজ করে। ওই জন্য দেখবেন এই ইক্ষুগন্ধা মাদার টিংচারের আয়ুর্বেদিক শাস্ত্রের ব্যবহার কিন্তু বহুগুণ। অতএব ইক্ষুগন্ধা মাদার টিংচার যত প্রকার প্রস্রাব সম্বন্ধীয় সমস্যা আছে, বারবার প্রস্রাব হওয়ার সমস্যা, প্রস্রাব ধরে রাখতে পারেন না, ধরে রাখতে অক্ষমতা, সাথে সাথে রতিশক্তিকে হারিয়ে ফেলেছেন অর্থাৎ রতিশক্তি দুর্বলতা, অবশ্যই করে আপনারা ইক্ষুগন্ধা মাদার টিংচার প্রথম 15 দিন 10 ফোঁটা করে ব্যবহার করবেন। যদি সেইরূপ না কাজ পান তাহলে আবার 15 ফোঁটা করে ব্যবহার করবেন 15 দিন। যদি সেইরূপ আবার না কাজ পান তাহলে আপনারা 20 ফোঁটা থেকে 25 ফোঁটা পর্যন্ত ব্যবহার করুন 15 দিন। এইরকম ধৈর্য ধরে অপেক্ষা করবেন, দেখবেন আপনি অবশ্যই উপকার পাবেন। নাহলে এ ডাক্তার ও ডাক্তার ছুটতে ছুটতে আপনার এমন একটা সমস্যা এসে যাবে, আপনি এমন একটা আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন, শেষে এই রোগটা আপনার সারবে না স্যার। যাই হোক, আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাদের যদি এই রোগ হয়ে থাকে, আপনার শেয়ার করা ভিডিও দেখে তারা ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেল নতুন, অবশ্যই করে অনুরোধ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয় পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।